নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। ছোট্ট একটা রেসিপি দেখো। আমি কিছু কুমড়ো পাতা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমি আজকে এই কুমড়ো পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি করব। এতে আর কি কি লাগছে আমি রেসিপিটা করতে করতে দেখাবো। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি বেশি করে কটা রসুন তেলের পরে দিয়ে দিলাম। রসুনটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছু কালো জিরে। কালো জিরেটা ও বেশি করে দিতে হবে, রসুন কালো জিরে দুটোই বেশি পরিমাণে একটু বেশি দিতে হবে। কুমড়ো পাতাটাকে আমি কুচিয়ে নিয়ে এসেছি, দিয়ে দিলাম কুমড়ো পাতা। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যে যেমন খাবে সেরকম দেবে, সবাই ঝাল সমান খায় না। লবণ স্বাদ অনুযায়ী লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ। আমি ভেজে রাখা কটা চিংড়ি মাছ অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি, দেশি চিংড়ি মাছ ছোট ছোট, এটা আমার ভাজাই ছিল, দিয়ে দিলাম। এবার এই চিংড়ি মাছটাকে দিয়ে আমি শাকটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে যদিও, মাছটাও আমার ভাজা। আমার শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে নেব। নামিয়ে শিলে বেটে নেব পাতাটা। আমি বাটাটা আপনাদেরকে দেখাতে পারছি না বন্ধুরা। আমি পাতাটা এবার শিলে সুন্দর করে মিহি করে বেটে নেব। আজকের রেসিপি ছিল কুমড়ো পাতা, কুমড়ো পাতা বাটা। আমি কুমড়ো পাতা বাটাটা একটু অন্যরকমভাবে করলাম, শুধু পাতাও বাটা যায়। আমি একটু চিংড়ি মাছ দিয়ে বাটা করলাম, এটা আরও খেতে বেশি ভালো লাগে। যে আজকে আমার রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।